হ্যালো গাইস, আমি এখন আছি আমাদের ফ্যাক্টরির সামনে, আমাদের হাজী সাহেবের মেয়ের বিয়ে। আর বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, টিপ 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 বৃষ্টি হচ্ছে, তাই মাথায় পলিথিন পেঁচিয়ে রাখছি, এমনি ঠান্ডা লাগছে। পুরো বাড়ি সাজানো লাইট দিয়ে, ঝিকিমিকি ঝিকিমিকি লাইট জ্বলতেছে। এই যে বিয়ের গেট, শুভ বিবাহ। আমরা এখন ভিতরের দিকে যাব তাদের বাড়ির সামনে, ওখানে আমাদের ফ্যাক্টরি। নিচে অনেক পানি, বৃষ্টি হয়েছে, বৃষ্টি এখনো হচ্ছে। অনেকদিন পর বিয়ে বাড়ি দেখলাম। অনেক লাইট, অনেক লাইট ব্যবহার করছে তারা। দেশে এমনিতে কারেন্টের সংকট, এর মধ্যে এত লাইট। আসসালামু আলাইকুম মামা, কিছু একটু
পলিথিন মাথায় দিয়ে ভিডিও করতেছ, সেলফি ভিডিও,
ভিডিও করতেছি, সেলফি ভিডিও। মামার সাথে একটা ছবি তুলি, ভিডিও করতেছি মামা।
selfie video.
হ্যাঁ, এই উনি আমাদের হাজী সাহেব, ওনার মেয়ের বিয়ে, একমাত্র মেয়ে ওনার। এটা হচ্ছে ওনাদের বাড়ি, এই যে ওনাদের বাড়ি, ওনাদের বাড়ি পুরো সাজানো। ওই 10তলা ওনার, উনি একজন ডেভেলপার। ভিতরে ভিতরে আরো সাজানো আছে স্টেজ, পুরোটা বিশাল লাইটিং করা। পানি আছে, বৃষ্টি পড়তেছে টিপ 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 টিপ। এখানে গায়ে হলুদের অনুষ্ঠান হবে, এখন সাজানো হয় নাই। বিয়ে হচ্ছে 11ই অক্টোবর আর 10ই অক্টোবর গায়ে হলুদ। আমরা এখন যাব আমাদের ফ্যাক্টরিতে, আমাদের ফ্যাক্টরিটাও দেখাবো।
আজকে সারাদিন টিপ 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 বৃষ্টি। এখন দেখো আমাদের ফ্যাক্টরির ভিতরে, এই হচ্ছে আমার ফ্যাক্টরি। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।